ছোট দলগুলোর টেস্ট ক্রিকেটে অংশগ্রহণ আরও সহজ করতে 4 দিনের টেস্টের অনুমোদন দেওয়ার পরিকল্পনা করছে আইসিসি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ২০২৭-২৯ চক্রে এ নিয়ম কার্যকর হতে পারে বলে জানিয়েছিল প্রভাবশালী ব্রিটিশ সংবাদমাধ্যম the guardian. অনেক সাবেক ক্রিকেটাররাই আইসিসির এমন সিদ্ধান্তে দ্বিমত জানিয়েছেন। ইংল্যান্ড ও ভারতের মধ্যকার টেস্ট সিরিজ শেষে সেই সিদ্ধান্ত নিয়ে আরও কানাঘুষা শুরু হয়েছে। সাউথ আফ্রিকার সাবেক ওপেনার হার্শেল গিবস রীতিমতো আইসিসি চেয়ারম্যান জয় শাহকে কটাক্ষ করেছেন। ওভালে ইংল্যান্ডকে নাটকীয়ভাবে 6 রানে হারিয়ে দেওয়ার পর আইসিসি সভাপতি নিজের এক্স হ্যান্ডেলে, সাবেক টুইটারে লিখেছেন, আজ বিশ্ব যা দেখল তা ছিল টেস্ট ক্রিকেটের নিখুঁত জাদু। The oval উপহার দিয়েছে cricket ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর এক লড়াই। এই মাস্টারপিসের জন্য ভারত ও ইংল্যান্ডকে স্যালিউট। তার এই পোস্ট শেয়ার করে গিবস লিখেছেন, তোমরাই তো চেয়েছিলে টেস্ট ক্রিকেট 4 দিনে নামিয়ে আনতে। এরপর দুটি হাসির ইমোজি দিয়েছেন সাউথ আফ্রিকার সাবেক এই ওপেনার। এর ফলে বোঝাই যাচ্ছে টেস্ট 4 দিনে নামিয়ে আনা মোটেই পছন্দ হচ্ছে না তার। চলতি বছরই ইংল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের একটি 4 দিনের টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আইসিসি সেই পথ অনুসরণ করেই ছোট দলগুলোর জন্য 4 দিনের ম্যাচ আয়োজনের নিয়ম চালু করতে চায়। তবে বড় দলগুলো যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও ভারত, তাদের জন্য 5 দিনের ঐতিহ্যবাহী টেস্ট বহাল থাকবে। আইসিসি সভাপতি জয় শাহও 4 দিনের টেস্টের পক্ষে মত দিয়েছেন বলে জানা গিয়েছিল। তার মতে, ছোট দলগুলো যেন কম সময় ও কম খরচে বেশি টেস্ট ম্যাচ খেলতে পারে, এজন্য এই পরিবর্তন দরকার। অনেক সময় সময় ও বাজেটের সীমাবদ্ধতায় ছোট দলগুলো টেস্ট আয়োজন করতে পারে না। 4 দিনের ম্যাচ আয়োজন করলে 3 সপ্তাহের মধ্যেই 3 ম্যাচের সিরিজ শেষ করা সম্ভব হবে। 2017 সালেই প্রথমবার 4 দিনের টেস্টের অনুমোদন দিয়েছিল আইসিসি। এরপর ইংল্যান্ড 2019 ও 2023 সালে আয়ারল্যান্ডের সঙ্গে এবং 2024 সালে জিম্বাবুয়ের সঙ্গে 4 দিনের টেস্ট খেলেছে। 4 দিনের ম্যাচে দিনে 98 ওভার খেলার বাধ্যবাধকতা থাকবে, যেখানে 5 দিনের ম্যাচে প্রতিদিন 90 ওভার খেলা হয়।